আমাকে যদি কেউ বলে হুজুর মা বাবার খেদমত সম্পর্কে ওয়াজ করুন, হুজুর মা বাবার সাথে সন্তানের আচরণ কেমন হবে সেটা আপনি ওয়াজ করেন, আমি সেই ওয়াজ পরে করি, আগে সন্তানের প্রতি পিতামাতার কি দায়িত্ব কর্তব্য আছে সেটা দিয়ে আমি ওয়াজ শুরু করি। কারণ আপনি যদি সন্তানের প্রতি যতটুকুন দায়িত্ব হক তার কর্তব্য সেটা পালন করতে পারেন, হুজুরের ওয়াজ লাগবে না, আপনার সন্তান এমনিতেই তার যে কর্তব্য আপনার প্রতি সেটা সে পালন করবে। এই জন্য মুমিন সিং এর বাবাদেরকে বলবো, আপনারা যারা সন্তানের পিতা হয়েছেন আজকে ওয়াদা করুন, আজকে নিয়ত করুন, আমার সন্তানকে আমি নিজে ছোট থাকতেই তাকে কন্ট্রোল করব। আমার সন্তানের বুঝ আসলে রসুলুল্লাহর হাদিস অনুযায়ী হুব্বে নাবিয়্যুকুম, তাকে রসুলুল্লাহর ভালোবাসা শিক্ষা দিব, ওয়াহলে বাইতি, আহলে বাইতের ভালোবাসা শিক্ষা দিব, তুলিয়াতিল কোরআন, তাকে কোরআন তেলাওয়াত শিক্ষা দিব। 7 বছর যখন তার বয়স হবে তাকে নামাজের কথা বলবো, 10 বছর যখন বয়স হবে নামাজ না পড়লে আমি তাকে শাস্তি দিব। মনে রাখবেন ময়মনসিংহবাসী, নামাজ শুধু পড়লে চলবে না, নামাজ আপনাকে কায়েমও করতে হবে। কোরআনুল কারীমের মধ্যে 82 জায়গা আল্লাহ নামাজের কথা বলেছেন, কিন্তু আলেম ওলামারা আছেন শুধু সূরা কাউসারে বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ সূরা কাউসারে বলছে নামাজ পড়ো, আর বাকি 81 জায়গায় বলেছে আকিমুস সালাত, নামাজ কায়েম করো। কথা বলছেন না কেন? একবার বলছে নামাজ পড়ো, বাকি 81 জায়গায় বলছে নামাজ কায়েম করো। তার মানে নামাজ পড়লেও চলবে, শুধু পড়লে হবে না, নামাজ কায়েম করতে হবে। আপনি একা পড়বেন আর সন্তানদের দায়িত্ব পালন করবেন না, না না, আপনি চিন্তা করলেন আমি তো আল্লাহর হুকুম মানতেছি, আমি তো নামাজ পড়তেছি, ছেলে পড়লে পড়ুক না পড়লে নাই, বিবি পড়লে পড়ুক না পড়লে নাই, আমার মেয়ে পড়লে পড়ুক না পড়লে নাই। না না মমিন সিং শেরপুরের ভাইয়েরা, এটা করলে চলবে না। যদি আপনি শুধু নিজে পড়েন, সন্তান পরিবার আপনার আহাল প্রতিবেশীদেরকে পড়তে না বলেন, আগামী দিন হাসর ময়দানে আপনার বিরুদ্ধে তারা আল্লাহর আদালতে মামলা দায়ের করে দিবে, আপনাকেও তারা আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিবে। সন্তানকে যখন আল্লাহ ডেকে আনবে নামাজের শাস্তির জন্য, সন্তান বলবে আল্লাহ আমারও কথা আছে, আমি দুনিয়াতে নামাজ পড়ি নাই, কিন্তু আমার বাবা আমাকে নামাজের কথা বলেন নাই। আমি ফজর নামাজের সময় ঘুমিয়েছিলাম, বাবা মসজিদে গিয়েছে, আমাকে একবারের জন্য ডাক দেয় নাই, মা বলেছে ডাকিও না, আমার সন্তানটা ঘুমিয়েছে, অফিস করে এসেছে, কত কাজ করেছে, দিনের বেলা আবার 8টায় উঠে তাকে অফিসে যেতে হবে, ঘুমটা ভাঙিও না, তার সে আরামের ঘুম ঘুমাক। কথা বলছেন না কেন? এই জন্য সন্তান আপনার বিরুদ্ধে সেদিন মামলা করে দিবে। সন্তান বলবে আল্লাহ আমি মদের আসরে বসেছি, আমি জুয়ার আসরে বসেছি, বাবা সেটা জানতো, কিন্তু বাবা তো আমাকে শাসন করে নাই। আর বাবা জানতো আমি অফিসে ঘুষ নিয়ে বড় বড় বান্ডিল এনে বাড়ি করেছি, গাড়ি করেছি, বাবার হাতেও বড় বান্ডিল আমি তুলে দিয়েছি, বাবা একবারের জন্য জিজ্ঞাসা করো নাই কোথায় থেকে টাকাগুলো নিয়ে এসেছো, কিংবা বাবা জানলেও আরো খুশি হয়েছে, দোকানের মধ্যে গিয়ে বড় গলায় বলেছে আমার ছেলে লাখ টাকা রুজি করে, কিন্তু আমি যে হারাম পন্থায় রুজি করেছি বাবা একবারের জন্য আমাকে শাসন করে নাই, অতএব আজকে শুধু আপনার আদালত আমি এক আসামি না, আমার বাবাকেও আপনি আসামি করে নেন।
এই জন্য আমাকে যদি কেউ বলে হুজুর মা বাবার খেদমত সম্পর্কে ওয়াজ করুন, হুজুর মা বাবার সাথে সন্তানের আচরণ কেমন হবে সেটা আপনি ওয়াজ করেন, আমি সেই ওয়াজ পরে করি, আগে সন্তানের প্রতি পিতামাতার কি দায়িত্ব কর্তব্য আছে সেটা দিয়ে আমি ওয়াজ শুরু করি। কারণ আপনি যদি সন্তানের প্রতি যতটুকুন দায়িত্ব হক তার কর্তব্য সেটা পালন করতে পারেন, হুজুরের ওয়াজ লাগবে না, আপনার সন্তান এমনিতেই তার যে কর্তব্য আপনার প্রতি সেটা সে পালন করবে। এই জন্য মুমিন সিং এর বাবাদেরকে বলবো, আপনারা যারা সন্তানের পিতা হয়েছেন আজকে ওয়াদা করুন, আজকে নিয়ত করুন, আমার সন্তানকে আমি নিজে ছোট থাকতেই তাকে কন্ট্রোল করব। আমার সন্তানের বুঝ আসলে রসুলুল্লাহর হাদিস অনুযায়ী হুব্বে নাবিয়্যুকুম, তাকে রসুলুল্লাহর ভালোবাসা শিক্ষা দিব, ওয়াহলে বাইতি, আহলে বাইতের ভালোবাসা শিক্ষা দিব, তুলিয়াতিল কোরআন, তাকে কোরআন তেলাওয়াত শিক্ষা দিব। 7 বছর যখন তার বয়স হবে তাকে নামাজের কথা বলবো, 10 বছর যখন বয়স হবে নামাজ না পড়লে আমি তাকে শাস্তি দিব। আর যদি ছোট থাকতে গড়তে না পারেন, ওই যে এলাকার যে প্রতিষ্ঠানগুলো আছে, মক্তবগুলো আছে, ছোট ছোট ফাউন্ডেশন যে মাদ্রাসাগুলো আছে, নুরানি মাদ্রাসা কিংবা ইবতেদায়ী মাদ্রাসা, এগুলাতে পড়িয়ে যদি আপনি ছোট থেকে যদি সন্তানকে দ্বীনি পরিবেশে দ্বীনি মানসিকতা না গড়ান তো বড় হলে কঠিন হয়ে যাবে। কারণ গ্রাম্য একটা কথা আছে, কাঁচা না নোড়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। কাঁচা না নোড়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। কাঁচা যদি আপনি না নড়ান, পাকলে সেটাকে নড়াতে পারবেন না। এজন্য আপনার সন্তানকে আপনি নামাজ বানাতে হবে। আপনি সমাজের দায়িত্বশীল, আপনার এই প্রতিবেশীর মধ্যে আপনি কর্ণধার, আপনি প্রতিবেশীর সর্দার, এই সমাজের মধ্যে আপনি সর্দার। আপনার সমাজের মানুষকে আপনি নামাজের কথা বলতে হবে। এটা আমি হুজুরের মন গড়া কথা না, আল্লাহ দায়িত্বটা দিয়েছে কোরআনুল কারীমে সূরাতুল হাজ্জের 41 নং আয়াতে। কথা বলেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ইয়াকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, যদি আমি আমার কোন ইমানদারকে সমাজের প্রোপাইটর বানাই, স্বত্বাধিকারী বানাই, তার কাজ হলো চারটি। এক, আকামুস সালাত, সে নামাজ কায়েম করবে। দুই, আতাউজ যাকাত, সে যাকাত প্রদান করবে। তিন, আমারু বিল মা'রুফ, মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে। চার, অনাহাউ আনিল মুনকার, অসৎ কাজে বাধা দিবে। তাহলে আপনি সমাজের দায়িত্বশীল হলে আপনি সমাজে নামাজ কায়েম করতে হবে। আপনি সমাজের মধ্যে আপনার অবস্থান এত বেশি ভালো না, এত বড় জায়গায় আপনি নাই, কিন্তু আপনি আপনার পরিবারে পাঁচজন সদস্যের মুরব্বী তো আপনি বাবা, এই পাঁচজনের নামাজ কায়েমের দায়িত্ব আল্লাহ আপনাকে দিয়েছেন।